Hello friends, Garden Technician Ujjwal চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা কামিনী গাছের প্রচুর পরিমাণে ফুল ফোটাবেন। আমার এই গাছটি দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে ফুল, সাথে মৌমাছির আনাগোনা। এইরকম ফুল আনতে হলে আপনাদেরকে গাছের কীরকম পরিচর্যা করতে হবে সেই সবটুকুই আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাহলে ভিডিওটি আপনাদেরকে শেষ অবধি দেখতে হবে, স্কিপ না করে। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। প্রথমে বলি, কামিনীর অনেকগুলি ভ্যারাইটি রয়েছে। তার মধ্যে ভিডিওর মাধ্যমে যে গাছটি আপনারা দেখছেন সেটি হচ্ছে মধুকামিনী। এই মধুকামিনী যদি আপনারা মাটিতে লাগান তাহলে আপনাদেরকে লাগানোর সময় শুকনো গোবর সার, ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার এইগুলো দিয়ে লাগালেই হবে। আর যদি আপনি টবে লাগান তাহলে আপনাকে একটু অন্যরকম যত্ন করতে হবে। টবের ক্ষেত্রে যত্নটা একটু বেশি করতে হয়। সেক্ষেত্রে মাটি আপনাকে তৈরি করে নিতে হবে। হাতের কাছে আপনি যে মাটি পাবেন সেই মাটি নিয়ে নেবেন, সাথে শুকনো গোবর, পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট যদি থাকে মিক্স করে নেবেন। কিছু পরিমাণ নদীর সাদা বালি মিক্স করে নেবেন। কোকোপিট যদি থাকে তাহলে এক ভাগ দিয়ে দেবেন। ভালো করে মিশ্র করে তারপর সেই মাটিতে গাছ লাগাতে হবে। এবার বলবো আলো বা স্থান, আপনি কোথায় এই গাছটি লাগাবেন বা রাখবেন। যদি আপনি এই গাছটি মাটিতে বসান তাহলে আপনাকে ফুল সানলাইটে বসাতে পারেন। আমার যে গাছটি দেখছেন এটি এমন একটি জায়গা আছে যেটি সকাল 7টা থেকে শুরু করে বিকেল 5টা অবধি সূর্যের আলো পায়। তবে আপনি যদি টবে লাগান সেক্ষেত্রেও আপনাকে 6 থেকে 7 ঘন্টা সূর্যের আলো যেখানে পড়ে সেখানে রাখতে হবে। তবে মনে রাখতে হবে, গ্রীষ্মকালে যখন প্রচুর গরম থাকে সেই সময় এই টবটি রোদের থেকে একটু দূরে রাখুন। হালকা ছায়া জায়গাতেও এই গাছটি ভালো থাকে এবং ফুল ভালো হয়। সকালের দিকে একটু রোদ এবং বিকালের দিকে একটু রোদ পেলে তবুও এই গাছে প্রচুর ফুল পাওয়া যায়। এবার বলবো জল, গাছে কী পরিমাণ জল দেবেন। যেই গাছ আপনি মাটিতে লাগিয়েছেন এবং মাটিতে লাগানো গাছের ক্ষেত্রে একটু জল কম বেশি হয়ে গেলেও কোনো সমস্যা নেই, কিন্তু অতিরিক্ত জল গাছ সহ্য করতে পারে না, শিকড় পচে যায় এবং গাছ মারাও যেতে পারে। তবে টবের গাছের ক্ষেত্রে আপনাকে জলটা প্রয়োজন বুঝে দিতে হবে।
টবের গাছের ক্ষেত্রে যদি আপনাদের গাছের গোড়ায় কোকোপিট দেওয়া থাকে তাহলে মাটি ভালো ময়েশ্চার থাকে। অনেকের কাছে কোকোপিট থাকে না, তারা কাঠের গুঁড়োও দিতে পারেন। এবং আপনাদের বাড়ির কাছাকাছি যদি কোনো কাঠের দোকান থাকে তাহলে সেই দোকান থেকে আপনারা ফ্রিতেই কাঠের গুঁড়ো পেয়ে যাবেন। এছাড়াও আপনারা শুকনো গোবর সার গোড়ায় দিতে পারেন। এবং এগুলো যদি কিছুই না থাকে আপনার কাছে তাহলে আপনাকে গাছের প্রয়োজন বুঝে জল দিতে হবে। এবার বলি সার প্রয়োগ, যেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। আপনারা গাছে কী সার দেবেন? প্রথমে বলি, এই গাছে আপনারা ব্যালেন্স এনপিকে এবং পটাশ, ভার্মিকম্পোস্ট, হাড়ের গুঁড়ো, ফসফরাস এইগুলি মিশিয়ে একসাথে মিশিয়ে গাছের গোড়ায় মাটিতে দিয়ে ভালোভাবে কুড়ে নিতে হবে। তারপর জল দিয়ে দিতে হবে। এবার অনেকের কাছে প্রশ্ন থাকবে কতটা পরিমাণে দিতে হবে। এগুলো যদি সবগুলোই আপনারা মিস করেন বা যতগুলোই মিস করুন না কেন, আপনারা মাটিতে লাগানো গাছে কিছু কম এক মুঠো দিতে পারেন গাছের চারিপাশে, তারপর ভালোভাবে কুড়ে নিয়ে অবশ্যই জল দিতে হবে। আর টবের ক্ষেত্রে আপনারা 3 থেকে 4 চামচ দিতে পারেন। অবশ্যই মাটিতে দিয়ে মাটি কুড়ে দেবেন, তারপর অবশ্যই জল দেবেন। এবং যাদের কাছে এত কিছু নেই তারা একটা মিক্সচার সার আছে যেটা আপনারা বাজার থেকে কিনে এনে 2 থেকে 3 চামচ করে একটা গাছে দিতে পারেন। খুব ভালো এই মিক্সচার সারটা আমি ব্যবহার করেছি, খুব ভালো রেজাল্ট এবং প্রচুর পরিমাণে ফুল আসার জন্য এই মিক্সচার সারটা ভালো কাজ করে। এবার বলবো কীটনাশক। এই গাছ আপনার বাড়িতে থাকলে একটা ফাইটার 505 1 লিটার জলে 2 ml এবং সুপার সোনাটা 1 লিটার জলে 2 ml, এই জিনিসগুলি আপনাকে রাখতে হবে। এবং সাথে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে মিরাকুলান। এই ভিটামিনটি যদি আপনার গাছ ছোট হয় তাহলে 1 লিটার জলে 1 ml দিয়ে এবং বড় হলে 1 লিটার জলে 1.5 ml দিয়ে আপনারা মার্চের শুরুতে একবার এবং এপ্রিলের শুরুতে একবার স্প্রে করে দিতে পারেন, তাহলে আপনাদের গাছে প্রচুর ফুল ফুটবে। আমি এই গাছে শুধুমাত্র একবার স্প্রে করেই এই রেজাল্ট পেয়েছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি শেষ অবধি দেখার জন্য।